তমলুক লোকসভা কেন্দ্রে ভোটের তিন দিন আগে নন্দীগ্রামে খুন হলেন বিজেপির এক মহিলা সমর্থক। প্রতিবাদে নন্দীগ্রাম জুড়ে বন্ধের ডাক দিল বিজেপি। যেমনটা জানা যাচ্ছে রেয়াপাড়াতে বিজেপির পথ অবরোধ। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর কাছে। বিটন, কি পরিস্থিতি?
দেখো সুকন্যা, তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে আমরা রয়েছে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের তোমার রেয়াপাড়াতে। ক্যামেরা পার্সন উজ্জ্বলকে দেখাতে বলবো, এই যে তোমার নন্দীগ্রাম চণ্ডীপুর রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক কিন্তু অবরোধ করেছে বিজেপি কর্মী সমর্থকরা। তাদের যেটা দাবি যে গতকাল রাত্রিবেলা এই সোনাচূড়া বাজারে তাদের বিজেপির মহিলা সমর্থককে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, সেই ঘটনাতে যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। রাস্তার উপরে দেখতে পাচ্ছি রীতিমতো বেঞ্চ ফেলে তারা কিন্তু অবরোধ করা শুরু করেছেন। জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স ছাড়া, সিআরপিএফ এর গাড়ি ছাড়া কাউকে কিন্তু এখান থেকে যেতে দেওয়া হচ্ছে না। এবং তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত দোষীরা গ্রেপ্তার হয় তারা কিন্তু এই অবরোধ আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাবেন। সুকন্যা।
বিটন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি রেয়াপাড়াতে বিজেপি কর্মী সমর্থকরা তারা পথ অবরোধ করছেন এবং যে ঘটনা ঘটেছে মঙ্গলবার, অর্থাৎ ভোটের মাত্র তিন দিন আগে নন্দীগ্রামে বিজেপির এক মহিলা সমর্থককে খুন করা হয়েছে এবং এর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। নিহত মহিলার নাম রথিবালা আড়ি। তারপরই কিন্তু বন্ধের ডাক দেয় বিজেপি আজ এবং পথ অবরোধের ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
অন্যদিকে ময়নায় আক্রান্ত হলেন।
পঞ্চম দফার ভোটের আগে নির্বাচন কমিশনের কোপে দুই আইএএস অফিসার। ভোটের ডিউটি থেকে সরানো হলো দক্ষিণ কলকাতার জেলা নির্বাচনী আধিকারিক ও land record and survey director Rashmi Kamal এবং উত্তর চব্বিশ পরগনার অতিরিক্ত জেলাশাসক দিব্যা লঙ্গানাথনকে। পয়লা জুন কলকাতা দক্ষিণ, বারাসাত, বসিরহাট সহ নটি লোকসভা আসনে ভোট। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে, অপসারিত দুই আইএএস অফিসারকে নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত নয় এমন কাজের দায়িত্ব দিতে হবে। বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম এবং কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায়ের মনোনয়ন বাতিলের আবেদন করে বিজেপি, কিন্তু নির্বাচনী আধিকারিকরা তা বাতিল না করায় দুই প্রার্থীর মনোনয়ন গৃহীত হয়। দুই আধিকারিকের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিল বিজেপি। এবার ওই দুই নির্বাচনী আধিকারিককে সরিয়ে দিল কমিশন।
এরাই সম্ভবত সেই আধিকারিক যারা হাজি নুরুল, আর এদিকে দক্ষিণ কলকাতার মালা রায়, তাদের এনওসি না থাকা সত্ত্বেও এদের যে নির্বাচনী যে এফিডেভিট তাকে এরা পাস করে দিয়েছে। পারে না নিয়ম অনুসারে, কমিশন তো সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আমরা একদিনে তিনবার ডিজি বদল হতে দেখেছি। আমরা বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপির পরামর্শ অনুযায়ী কথায় কথায় বিভিন্ন জায়গার এসপি, ডিএম, ওসি বদল হতে দেখেছি। অর্থাৎ এই নির্বাচন কমিশন যে পুরোটাই বিজেপির অঙ্গুলি হেলনে চলছে এবং বিজেপির কথা অনুযায়ী এই ধরনের ট্রান্সফারগুলো হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার।
কলকাতা দক্ষিণের নতুন জেলা নির্বাচনী আধিকারিক ও land record and survey director করা হলো বিভু গোয়েলকে এবং আকাঙ্ক্ষা ভাস্করকে দায়িত্ব দেওয়া হলো উত্তর চব্বিশ পরগনার অতিরিক্ত জেলা শাসকের। রুমা পাল, সন্দীপ সরকার ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, এবিপি আনন্দ।